নোনা পানির কুমির কিন্তু মিষ্টি পানি তাই থাকতে পারবে তো? ওই বিরাট ঝামেলায় পড়ছি মোরা। Gulistan to Chandpur serial.
আচ্ছা আসো, এই বোতলটা ধরো।
ও মা গো মা, শালা আগুয়া সামনেই তো আগুতে পারি না, এত সিরিয়াল বাজে এই জায়গা জামে বাজলাম।
ওই সামনে গাও, সামনে গাও, সামনে গাও। কই
আছে এই জায়গা পলাইন না,
ওই যে পানি পড়ে, দেখছো? ওই যে পানি জেনে পড়ে অনেক কুমির, দেখছো?
পানির নিচে যাই বইছে জুত করিয়া, অনেক শেয়ান ও।
যতই পালাই যাও, ক্যামেরার সামনে যে তুমি দূরে যাইতে পারবা না।
ক্যামেরায় তো পড়বেই, ও তো বুদ্ধিমান অনেক, ওর বুদ্ধি ও জেডু। দেখছেন নোনা পানির কুমির কত বুদ্ধিমান, এগোদার দিয়ে সাবধানে থাকবেন, যে যা পানি পড়ে ওই যা চুপচাপ বই রইছে। এই জন্য কইছি নোনা পানি কুমির খুব বুদ্ধিমান এই নোনা পানির কুমির। ও মা গো মা, এ ইমরান ছাড়াই গেছো? আসুন।